দেখুন, আমরা আমাদের জায়গা থেকে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে শান্তি শান্তিপ্রিয় মুসলমান, এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে।
নমস্কার, জয় শ্রীরাম। বাংলাদেশের মুসলমান কীরকম শান্তিপ্রিয় এটা তো দেখাই যাচ্ছে, গোটা বিশ্বের মানুষ দেখতেছে যে বাংলাদেশের মুসলমানরা কত শান্তিপ্রিয়। পুরা দুনিয়ার মানুষ দেখছে, পুরা ওয়ার্ল্ডের মানুষ দেখছে কীরকম উগ্রপন্থী, কীরকম হত্যাকারী এই বাংলাদেশের মুসলমানরা। গোটা দুনিয়ার মানুষ দেখছে, এটা কোনো বলার কোনো ভাষা নেই। এটা এটা সবাই জানে, গোটা পৃথিবী দেখছে যে বাংলাদেশের মানুষ কীরকম, বাংলাদেশের মুসলমান কীরকম উগ্রপন্থী। কালকে যখন চিন্ময় প্রভুকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল পুলিশের ভ্যানে করে, তখন একজন আইনজীবীকে ভাবে খুন করা হয়। একজন আইনজীবীকে সেই স্থানে খুন করা, একদম জবাই করে দেওয়া হয়, তার এলিগেশনটা লাগিয়ে দেওয়া হয় বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী নাকি তাই আইনজীবীকে খুন করে ফেলেছে। ISKCON-এর বিরুদ্ধে এলিগেশন লাগা হয়, ISKCON-এর ইসকনপন্থী বাহিনী খুন করেছে, অনেক কিছু একদম জল একদম গড়িয়ে যায়, বাংলাদেশের আন্দোলন শুরু হয়ে যায়। এরকম একটা ষড়যন্ত্র করে এরা, এরকম একটা ষড়যন্ত্র করে যে হিন্দুর উপর এলিগেশন লাগিয়ে দিয়ে তাদের উপর মানে অ্যাটাক করা শুরু করে দেয়। কালকের থেকে দেখলাম কমসে কম চল্লিশ পঞ্চাশ জনকে হত্যা করা হয়েছে কালকে। এখনও পর্যন্ত নিউজ ঠিকভাবে আসতেছে না। বাংলাদেশের যে পরিস্থিতি, অনেক এক হাজারের বেশি কালকে হিন্দুর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছিল, অনেক এরকম ভিডিও সামনে আসতেছে। ISKCON-কে নাকি এরা নিষিদ্ধ করবে, দেখো কীরকম বড় এরা সাহস। ISKCON-এর নেটওয়ার্ক পুরা একশো আটটি দেশে ISKCON-এর নেটওয়ার্ক, এইরকম ভারত বিদ্বেষী এরা মন্তব্য করতেছে। কোন এক ইউনিভার্সিটি, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে আমাদের ভারতের জাতীয় পতাকা তার উপর রেখে দিয়েছে একদম, সেখান দিয়ে এরা চলাফেরা করছে। দেখো তাহলে এটা কি আমাদের ভারতের জাতীয় পতাকার অসম্মান নয়? আমরা কি অ্যাকশন নেব? আমরা অবশ্যই অ্যাকশন নেব। এইসব বাংলাদেশের সাথে কোনো এখন সম্পর্ক রাখার দরকার নেই। এইসব বাংলাদেশের এইসব উগ্রপন্থী জঙ্গিদের সাথে কোনো রকম একদম সব কিছু ডিসকানেক্ট করে দেওয়া দরকার। কড়া জবাব দিলাম আমরা ইন্ডিয়ানরা। বাংলাদেশের যে বাংলাদেশের যে ভিসা পাসপোর্ট সব কিছু বন্ধ করে দেওয়া এখন দরকার। এসব বাংলাদেশের জঙ্গিবাদীরা যেন একটাও যেন না আসে। আমাদের হিন্দু ধর্মাবলম্বীর উপর এইভাবে তোমরা অ্যাটাক করতেছো, আমরা মেনে নেব না, আমরা কখনো মেনে নেব না। ইটকা জবাব তুমকো পাথর সে মিলেগা। দেওয়ালে যখন পিঠ যখন থেকে যায় তখন আর আর পিছনে যাওয়ার রাস্তা নেই, তখন ঘুরে দাঁড়িয়ে এগিয়ে যেতে লাগে। বাংলাদেশের হিন্দু ধর্মের অবলম্বীর এই পরিস্থিতি হয়ে গেছে এখন, কি বলবো আর বলার কিছু ভাষা নেই। যেইভাবে হিন্দুর উপর অন্যায় অত্যাচার করা হচ্ছে, গোটা দুনিয়ার মানুষ দেখতেছে।
গোটা দুনিয়ার মানুষ দেখতেছে কিভাবে হিন্দুদের উপর, মাইনরিটি হিন্দুদের উপর অ্যাটাক করা হয়েছে, মানে চলছে। এই দেশের কিছু সেকুলারিজম সেকুলারিজম এরা চুপচাপ করে বসে আছে, এরা কোনো প্রতিবাদ করতেছে না, এরা হাসতেছে। আমরা এইভাবে প্রতিবাদ করি, আমি এই কন্টিনিউ প্রতিবাদ করি। আমাকে অনেক গালাগালি করা হচ্ছে, যে আমাকে অনেক গালাগালি করা হচ্ছে আমার ফেসবুকের মেসেঞ্জারে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কীভাবে সংগ্রহ করে আমাকে গালাগালি করা হচ্ছে, আমাকে ধমকি দেওয়া হচ্ছে। এইসব ধমকি হুমকি আমাকে দেখিও না, আমি এইসব ভয় পাই না। তোমাদেরকে বলতে সামনে কত বড় অকাজ, সামনে এসে বলো। এইসব ফেসবুকে মেসেজ করো, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি চুপ হয়ে যাব? আমি কখনো চুপ হব না। যতদিন আমার শরীরের রক্ত চলবে ততদিন আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো, প্রতিবাদ অবশ্যই করব। যে কোনো কান্ট্রিতে মুসলমানের ওপর যদি অত্যাচার করে তখন আমি প্রতিবাদ করব, এখনও আমি প্রতিবাদ করব, অবশ্যই প্রতিবাদ করব। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ অবশ্যই করব। আমাকে থামানো যাবে না। আমাকে যতই তোমরা হুমকি দাও, ধমকি দাও, বাংলাদেশ থেকে অনেক অনেক আমাকে হুমকি দিচ্ছে, এইসব হুমকি ধমকিতে আমি ভয় পাই না। আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, করব একশো একবার। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি একটু যদি ভালো লেগে থাকে, প্রতিবাদী ভিডিও যদি হয়ে থাকে, অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। তোমরা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর বাংলাদেশি হিন্দুদের পাশে দাঁড়ানোর সবাই চেষ্টা করো, এটাই সবার কাছে অনুরোধ। জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।